হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম পুরানো সুতির শাড়ি বা ওড়না থাকে। এগুলো আমরা কি করি, মানে কোনো কাজে ইউজ হয়তো করি না, ফেলে রাখি একধারে। কিন্তু এগুলো একধারে ফেলে না রেখে আমাদের সংসারের অনেক কাজে আমরা ইউজ করতে পারি। তা সেরকম কিছু অসাধারণ টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি এখানে কিছুটা পুরানো সুতির শাড়ি আর একটা ওড়না নিয়ে নিচ্ছি। তাই এরকম ধরনের শাড়ি বা এরকম ওড়না আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তাই এগুলো দিয়ে অসাধারণ কিছু টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা সুতির ওড়না। তো এরকম ধরনের ওড়না আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এগুলো আমরা হয়তো কোনো কাজে লাগাই না, কিন্তু এগুলো আমরা ফেলে না দিয়ে আমাদের সংসারের কাজে লাগাতে পারি। তা কী করলাম, তা দেখুন, প্রথমে আমি একটা ওড়না নিয়ে তা এটা আমি একটু প্রথমে বিছিয়ে নেবো। তারপর আমি নিয়ে নেবো বাড়িতে থাকা একটা যে কোনো একটা মানে বালা। তো এরকম ধরনের বালা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, হয়তো সেগুলো আমরা আর ইউজ করি না, ফেলে দিই। আর নিয়ে নিয়েছি একটা গার্ডার। তা একটা গার্ডার আর বালা নিয়ে প্রথমে আমি কী করলাম, মানে ভেতর দিয়ে দেখুন আমি মানে ওড়নাটা বিছিয়ে নিয়েছি। ওড়নাটা বিছিয়ে নিয়ে মাঝখানে দিয়ে মানে মাঝখানে এরকম বালাটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখুন, আর আমি ওড়নাটা প্রথমে দেখুন এভাবে উল্টে নিয়ে আর এই গার্ডারটা এভাবে একটু আটকে দেবো। তো এভাবে আটকে দেওয়ার পর দেখুন একটা ফুলের মতো কিন্তু হয়ে গেছে। তো এভাবে দেওয়ার পর এটা আমি কী কাজে লাগাবো, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা বড় বড় টেবিল ফ্যানগুলো যেগুলো ইউজ করি ওগুলো তো আমাদের সবসময় লাগে না, তা বিশেষ করে শীতকালে তো লাগেই না। তা ওগুলো দেখবেন মানে যদি আমরা এমনি রাখি তাহলে দেখবেন ধুলো বা ঝুল পড়ে নোংরা হয়ে যায়। তা এটা তো কোনো কভার কিনতে গেলে কিন্তু অনেক টাকা দামও নিয়ে নেয়। তা আমরা যদি একটা বাড়িতে থাকা পুরনো শাড়ি বা ওড়না দিয়ে এরকম একটা কভার বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। তা দেখুন পাখাটা কিন্তু অনেকটাই ঝুল পড়ে গেছে। তো এভাবে আপনারা কী করবেন, এভাবে লাগিয়ে দেখুন আমি এক হাত দিয়ে করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তা আমি এটা পুরোটা ভালোভাবে একটু লাগিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন, তা আমি যেখানে মানে ফুলের মতো যেটা করেছি সেটা আমি সামনে দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে একটু লাগিয়ে নেবো, লাগিয়ে দিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তো এভাবে আমরা মানে পুরানো ওড়না বা শাড়ি ফেলে না দিয়ে এভাবে একটা মানে পাখা ঢাকার একটা কভারও বানিয়ে নিতে পারি। এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা শপিং ব্যাগ। তা প্লাস্টিকের যে শপিং ব্যাগগুলো হয় তার থেকে আমি একটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি প্রথমে যে হাতলের যে অংশটা সেটা আমি একটা কাঁচি দিয়ে কেটে নেব। তো এভাবে ভালোভাবে মানে চারিদিকে এটা কেটে নেবো। কেটে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা পুরানো মানে ছেঁড়া শাড়ি। তা এরকম ধরনের শাড়িও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এই শাড়িটা আমি আগে একটা কাজে লাগিয়েছিলাম, সেই জন্য মানে এটা ছিল, সেই জন্য আমি এর থেকে নিয়ে নিচ্ছি। তা দেখুন, তা আমি প্রথমে মানে পেপারটা মানে এই কাগজটা দিয়ে প্রথমে মাঝখানে দিয়ে একটা এটা দাগ টেনে নেবো। তো দেখুন, তো এভাবে একটা এর মাপটা কেটে নিতে হবে। তো এভাবে আমি কিন্তু লম্বা লম্বি কেটে নেবো, যে শপিং ব্যাগের যে মাপটা ছিল এভাবে পুরোটা কেটে নেবো। তো দেখুন, আমি কিন্তু লম্বাভাবেই কেটে নিয়েছি। তো এভাবে লম্বাভাবে কাটার পর আর এটা দেখুন মাঝখানে এভাবে বসিয়ে এটা আমি উল্টে দেবো। তো এভাবে একটু কাপড়টা সুন্দর করে কেটে নিতে হবে। তা এভাবে কাটার পর আমি কী করলাম, ভালোভাবে একটু চারিদিকে কানাটা এভাবে মুড়ে দেবো। তো দেখুন, এভাবে মোড়ার পর চারিদিকে সমান করে নিতে হবে। একটু সমান করে নেওয়ার পর আপনারা কী করবেন, একটা সূচ সুতো দিয়ে, সূচ সুতো বা আপনারা এখানে চাইলে স্টাবলারও নিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি চারিদিকে প্রথমে একটু সমান করে নিয়ে নিচ্ছি, নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি মানে সূচ সুতো না, আমি স্টাবলার নিয়ে নেবো। স্টাবলার নিয়ে এটা ভালোভাবে চারিদিকে একটু পিন মেরে নেবো। তো দেখুন, তো এভাবে ভালোভাবে দেখুন একটু একটু মানে এক আঙুল ছেঁড়া ছেঁড়া করে একটু পিন মারতে হবে। তো আপনারা চাইলে এখানে কিন্তু সেলাইও দিয়ে দিতে পারেন। আর এটা আমি কি কাজে লাগাবো তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমার কিন্তু এটা প্রায় রেডি হয়ে গেছে। তা আমি একই পদ্ধতিতে আর একটা যে শপিং ব্যাগ নিয়েছি, মানে দুটো ছিল, সেটা আমি মানে একই পদ্ধতিতে এখানে বানিয়ে নিচ্ছি। তা দেখুন, আমার এখানে কিন্তু দুটো বানানো হয়ে গেছে। তা চলুন দেখা দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে কী কাজে ইউজ করব। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ফ্রিজ থাকে। তা ফ্রিজের মধ্যে দেখবেন আমরা যখন এমনিতেই মানে এরকম কাঁচের ওপর মানে তাকের ওপর যখন কোনো খাবার দাবার রাখি, তখন দেখবেন ভুলবশত হয়তো আমাদের হাত ফসকে সে খাবার দাবার আমাদের ফ্রিজের মধ্যে পড়ে যায়। কিন্তু দেখবেন এতে আমাদের ফ্রিজটা অনেকটাই নোংরা হয়, আর আমাদের আবার সব জিনিসপত্র বার করে এটা কিন্তু ক্লিন করতে হয়। তা আমরা যদি এরকম একটা কভার বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে এটা মানে মানে রাখতেও পারবো, আর জিনিসগুলো রাখলেও ভুলবশত পড়ে গেলেও আমরা পুরোটা পরিষ্কার না করে এইটাই বার করে শুধু পরিষ্কার করে দিলে কিন্তু আমাদের ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। তা পুরোনো শাড়ি দিয়ে এভাবে আপনারা ফ্রিজের একটা কভারও বানিয়ে নিতে পারেন। এরপরে দ্বিতীয় যে টিপসটা, সেটা হলো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা যখন মানে থালা প্যালা এগুলো মেজে এভাবে উপর করে কিন্তু রাখি। তো এভাবে উপর করে রাখার পরে দেখবেন সেখানে কিন্তু অনেকটা জল পড়ে যায়। তা জল পড়ে যাওয়া এটা আমরা আমাদের কী হয়, আবার মুছতে হয়। তা আমরা যদি উপর করার আগে এরকম একটা মানে বানিয়ে নিয়ে তার উপরে যদি আমরা এভাবে মানে একটু মানে থালা প্যালা বলুন মানে বাটি এভাবে উপর করে রাখি, তাহলে দেখবেন জলটা যদি বা পড়ে এর উপরেই পড়বে, আর আমাদের আলাদাভাবে কিন্তু মুছতে হবে না। তা দেখুন, এভাবে আপনারা এই টিপসটাও কাজে লাগাতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, এখানে আমি কিছুটা কাপড়, মানে এখানে কিন্তু আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নিয়ে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটা আমি একটু রাউন্ড করে মানে প্লেটের যে মাপটা সেই মাপ বরাবর আমি ভালোভাবে একটু চারিদিকে দাগ টেনে নিয়েছি। আর আমি কিন্তু প্লেট ছাড়া একটু বাড়তি রেখেছি, তাই এটা আমি একটু কাঁচি দিয়ে সুন্দর করে একটু কেটে নেবো। তো দেখুন আমার কিন্তু কাটা হয়ে গেছে। তো এভাবে কাটার পর এরপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস। তো দেখুন আমি এখানে আমাদের বাড়িতে থাকা যে কোনো একটা বাড়তি কাপড় বা যে তোয়ালিগুলো হয় না সেগুলো হয়তো আমরা ফেলে দিই, মানে একটু মোটা কাপড়, সেটাও আমি নিয়ে একটা মানে রাউন্ড করে মানে গোল করে আমি কেটে নিয়েছি। নেওয়ার পর এটা আমি মাঝখানে কিন্তু যে মোটা যে তোয়ালিটা নিয়েছি সেটা আমি কিন্তু মাঝখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ওপরের লেয়ারে মানে তোয়ালির নিচে নেয় দুটো মানে কাপড়ের টুকরো দিয়েছি আর ওপরে দুটো কাপড়ের টুকরো দিয়ে দিয়েছি। তো দেখুন এভাবে দেওয়ার পর আমি এটা একটু তিনটে ভাঁজ করে নেবো। নিয়ে আমি যে বাড়তি যে কাপড়টা আছে সেটা এভাবে এভাবে কিন্তু ভাঁজ করলে বাড়তি যে কাপড়টা বার হবে কিন্তু মানে কতটা বাড়তি আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। তা দেখুন তো এভাবে আমি একটু ভাঁজ করে নিয়ে এটা আমি সুন্দর করে একটু কেটে নিলাম। বাড়তি কাপড়টা আমি কিন্তু কেটে নিয়েছি। তা দেখুন এভাবে কাটার পর আমি দেখুন আমার চারিদিকটা কিন্তু সমান হয়ে গেছে। এরপর আমি একটা সূচ সুতো নিয়ে মানে চারিদিকে একটু সমান করে রাউন্ড করে কিন্তু আমি সেলাই করে দেবো। তা প্রথমে আমি সেলাই করে নেবো, নেওয়ার পর তারপর আমি দেখাচ্ছি এটা আমি কী করি। দেখুন তা পুরানো কাপড় বা ছেঁড়া ওড়না ফেলে না দিয়ে এভাবে বাড়িতে বসে আমরা সুন্দর সুন্দর জিনিস কিন্তু বানিয়ে নিতে পারি বিনা খরচে, বিনা কষ্টে। তো দেখুন এখানে কিন্তু আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো কিছুটা মানে কাপড়ের টুকরো। তা একটা কালারফুল যে কোনো কাপড়ের টুকরো আপনারা নিয়ে নিতে পারেন। তো দেখুন তো এখানে আমি অন্য যে কাপড় একটা ছিল সে কাপড়ের টুকরো আমি কিন্তু এখানে লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি কি করলাম দেখুন এখানে কিন্তু কাপড়টা মানে যে গোল রাউন্ড করে যেটা মানে বানিয়েছি তার চারিদিকে কিন্তু এইটা এইভাবে আমি দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু আগে দেখিয়ে মানে দেখে নিচ্ছি বসিয়ে। এভাবে আপনারা কী করবেন এভাবে দিয়ে দেবেন। আর যে কাপড়টা নেবেন তাছাড়া এটা একটা অন্য কালারফুল একটু নিতে হবে। তো দেখুন এভাবে মানে লওয়ার পর আমি কি করলাম এটা সূচ সুতো দিয়ে এভাবে একটু মানে বসিয়ে সেলাই করে নেব। আর আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। তাই এটা ভালোভাবে একটু মানে সেলাই হয়ে গেলে চারিদিকে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন তো দেখুন আমার কিন্তু এখানে সেলাই করা হয়ে গেছে আর এটা কতটা সুন্দর লাগছে দেখুন। এভাবে সেলাই করার পর এরপর আমি আবারও নিয়ে নেব একটু কাপড়ের টুকরো। তাই এই যে কানায় যে কাপড়টা দিয়েছি সে টুকরোটা আমি অল্প একটু আবারও নিয়ে নেব। এটা আমি একটু মানে একটু লম্বায় বাড়ি ভাঁজ করে নেব। নিয়ে এটা আমি রাউন্ড করে আবার একটু বাড়তি কাপড়টা কেটে নেব, নিয়ে একটু ছোট করে পিস করে নেব। নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন তো দেখুন এখানে এটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এটা আমি কী করলাম দেখুন মাঝখানে কিন্তু এভাবে দিয়ে দেবো। এটা মাঝখানে দিয়ে এটাও ভালোভাবে একটু সেলাই করে নেব।
তো দেখুন, তো সেলাই করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো দেখুন, এটা এটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। তো দেখুন, বিনা খরচায় বিনা খরচে দেখুন আপনারাও চাইলে এভাবে বাড়িতে বসেই এই পুরানো কাপড় দিয়ে এরকম পা পোষ বা আপনার আসন হিসাবেও এরকম ব্যবহার করতে পারেন। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা চাইলে পুরানো কাপড় দিয়ে আপনারা বাড়িতে বসেই এরকম সংসারের নানা কাজে আপনারা কাপড়গুলো ইউজ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।